আটই অক্টোবর হংকংয়ের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের একটি হোম ম্যাচ খেলবে হামজা সমিতরা। এর পরবর্তীতে চোদ্দই অক্টোবর আবারও হংকংয়ের বিপক্ষে একটি অ্যাওয়ে ম্যাচ খেলবে হামজা সমিতরা। এই দুটো ম্যাচকে ঘিরে আমাদের ভক্তকুলের মাঝে অনেক প্রশ্ন আসলে জেগে উঠেছে। এই ম্যাচকে কেন্দ্র করে কখন হামজা সমিতরা দেশে ফিরবেন, কখন ক্যাম্প শুরু হবে, হোম ম্যাচের টিকিট কখন পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে এবং টিকিটের দাম ঠিক কেমন হবে, এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি সঙ্গেই থাকবেন। সো প্রথমে আমরা হোম ম্যাচের কথায় আসবো। আটই অক্টোবর যে হোম ম্যাচ ন্যাশনাল স্টেডিয়ামে রয়েছে হংকংয়ের বিপক্ষে এবং মহাগুরুত্বপূর্ণ ম্যাচ, বাংলাদেশ যদি এশিয়ান কাপ বাছাই পর্বে টিকে থাকতে চায় তাহলে এই ম্যাচটা অবশ্যই বাংলাদেশকে জিততে হবে। এই ম্যাচের টিকিট সিঙ্গাপুর ম্যাচের মতোই আসলে যেই সাধারণ টিকিটের দাম চারশো টাকা ছিল সেটা চারশো টাকাই থাকছে। তবে টিকিট বিক্রয়কারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে আসলে পরিবর্তন হচ্ছে। এবারে আসলে আমরা নতুন করে টিকিট বিক্রয়কারী প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি কুইকেট, কুইকেট নামক একটা সাইট, যাদের সাইটের নাম হচ্ছে কুইকেট ডট মি। ওখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন এবং টিকিট এই কাটার যে প্রক্রিয়াটা শুরু হতে পারে আঠাশে সেপ্টেম্বরের পর থেকে বা তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আঠাশ থেকে তিরিশের মধ্যে টিকিট বিক্রির প্রক্রিয়াটা আসলে শুরু করবে। তবে সাধারণ যেই টিকিট চারশো টাকায় বিক্রি হবে সেটি ঘোষণা করা হলেও এরপর উপরে যেই টিকিটগুলো রয়েছে ক্লাব হাউস, ভিআইপি বা যে অন্যান্য যেগুলো, সেগুলোর দাম কিন্তু বাফুফে এখনও জানায়নি। অর্থাৎ সেগুলো আসলে কিছুটা চেঞ্জেস আসতে পারে যতটুকু মনে হচ্ছে, হয়তোবা দাম কমাইতে পারে, হয়তো কিছু ক্ষেত্রে দাম বাড়াইতেও পারে। সো এখন আসবো আসলে কখন হামজা সমিতরা দেশে ফিরবে। আমরা আসলে যতটুকু নিশ্চিত হয়েছি হামজা চৌধুরী আটই অক্টোবরের ম্যাচকে সামনে রেখে পাঁচই অক্টোবর আসলে তিনি দেশে আসবেন। এর আগে আসলে তার ক্লাবের একটি খেলা রয়েছেন, সেই খেলাটি তিনি খেলে এরপরেই আসলে দেশে এই পাঁচই অক্টোবর আসবেন, এরপরেই তিনি দলের সাথে যোগ দিবেন। তবে সামিত সোমের বিষয়টি এখনো নিশ্চিত নয় তিনি আসলে ঠিক কত তারিখে বাংলাদেশের প্লেন ধরবেন। তবে এখনো পর্যন্ত তার পক্ষ থেকে গ্রিন সিগন্যাল রয়েছেন, তিনি আসবেন। অপর দিক থেকে আরেকটু মানে আপনাদেরকে বোনাস একটা নিউজ দিয়ে রাখি যেটা খুশির, সেটা হচ্ছে জায়ান আহমেদ অনূর্ধ্ব তেইশ দলে খেলা, সেও কিন্তু এই দলটারই অংশ থাকবে। সে কিন্তু বর্তমানে ফোর্টিস এফসির সাথে দেশে অনুশীলন করছে নিজেকে ফিট রাখার জন্য। সো মোটামুটি এই হচ্ছে আপডেট। এছাড়া আসলে আর কোনো আপডেট গুরুত্বপূর্ণ আপনাদেরকে দেওয়ার মতো যেটাকে আমি আসলে মনে করছি না। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে সেটি আপনারা কমেন্ট বক্সে আমাদের থেকে জিজ্ঞেস করতে পারেন, আমরা আসলে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে এই চোদ্দোই অক্টোবর ম্যাচ রয়েছে, অ্যাওয়ে ম্যাচ সেম হংকংয়ের বিপক্ষে। ওই ম্যাচ নিয়েও বিস্তারিত আপডেট যেটা একশো পার্সেন্ট নিশ্চিত সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।